হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to Mission with Travel. Jamalpur থেকে আজ আমরা যাচ্ছি সরিষাবাড়ী উপজেলায় স্বপ্ননীল পার্কে। ঘুরে দেখাবো পার্কের সকল সৌন্দর্য এবং কমপ্লিট একটি ভ্রমণ গাইড দিব। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। যারা ঢাকা কিংবা অন্য কোনো জেলা থেকে আসতে চান, জামালপুর পিটিআই গেট থেকে ষাট টাকা সিএনজি ভাড়া দিয়ে চলে যাবেন সরিষাবাড়ী উপজেলায়। সেখান থেকে বিশ টাকা অটো কিংবা ভ্যান ভাড়া দিয়ে চলে যাবেন স্বপ্ননীল পার্কে। পার্কের মেইন গেটের ডানে বামে পেয়ে যাবেন টিকিট কাউন্টার। প্রাপ্তবয়স্কদের জন্য ষাট টাকা, ছোট শিশুদের জন্য চল্লিশ টাকা দিয়ে টিকিট সংগ্রহ করে প্রবেশ করবেন। মেইন গেট দিয়ে প্রবেশ করতেই চোখে পড়বে স্বপ্ননীল পার্কের welcome display. এই পার্কটি গাছ, বিভিন্ন প্রাণীর ভাস্কর্য এবং বিভিন্ন রাইড দিয়ে খুব সুন্দর করে সাজানো হয়েছে। ছোটোর মধ্যে এটি একটি অন্যতম পার্ক। কর্মব্যস্ত জীবনে একটু অবসর নিয়ে প্রিয় মানুষটিকে নিয়ে অথবা পরিবার নিয়ে ঘুরে আসতে পারেন স্বপ্ননীল পার্কে। আশা করি ভালো একটা সময় কাটাতে পারবেন। এখানে রয়েছে পিৎজা অ্যান্ড ক্যাফ, ছোট ছোট বুথ আকারে খুব সুন্দর করে সাজানো হয়েছে। এখানে বসে প্রিয় মানুষটিকে নিয়ে বিভিন্ন ধরনের খাবার খেতে পারবেন এবং সময় কাটাতে পারবেন। এই পার্কে রয়েছে ছোটদের জন্য বিভিন্ন ধরনের রাইড, খেলনা, দোলনা ইত্যাদি। আপনার সোনামণিরা খুব সুন্দর করে মজা করতে পারবে। পার্কে রয়েছে নিরিবিলি পরিবেশে খুব সুন্দর সুন্দর বসার ব্যবস্থা, যা প্রিয় মানুষটিকে নিয়ে ঘন্টার পর ঘন্টা সময় কাটাতে পারবেন।
ছোট বড়দের জন্য রয়েছে বিভিন্ন ধরনের রাইডস। মেন গেটের ডান পাশে রয়েছে নাগরদোলা, যা জনপ্রতি টিকিটের মূল্য পঞ্চাশ টাকা। এখান থেকে পার্কের সমস্ত ভিউ খুব সুন্দরভাবে দেখতে পারবেন। নাগরদোলার পাশেই রয়েছে ট্রেন রাইড, যার টিকিটের মূল্য জনপ্রতি পঞ্চাশ টাকা, যা আপনার সোনামণিরা এনজয় করতে পারবে। স্বপ্ননীল পার্কে রয়েছে ফাস্টফুড কর্নার। এখান থেকে বিভিন্ন ধরনের খাবার নিয়ে বুথগুলোতে খেতে পারবেন। পার্কে রয়েছে মেঘবাড়ি রেস্টুরেন্ট টাওয়ার। এই টাওয়ারের প্রতিটি তলায় রয়েছে সুন্দর বসার ব্যবস্থা। এখানে বসে খাবার এবং গল্প আড্ডা দিতে পারবেন। মেঘবাড়ি রেস্টুরেন্ট টাওয়ারের উপর থেকে পার্কের সমস্ত ভিউ খুব সুন্দরভাবে উপভোগ করতে পারবেন। আপনি যদি ছোটোর মধ্যে নিরিবিলি গোছানো এবং সবুজ পরিবেশে আসতে চান, তাহলে এই পার্কটি আপনার জন্য। বেবিল্যান্ড বাচ্চাদের জন্য একটি খেলাঘর, যার মধ্যে বাচ্চাদের বিভিন্ন ধরনের খেলনা খুব সুন্দর করে সাজানো আছে। এখানে আপনার বাচ্চারা খুব সুন্দরভাবে মজা করতে পারবে। বেবিল্যান্ডের প্রবেশ মূল্য পঞ্চাশ টাকা।
এই পার্কে রয়েছে হইচই মঞ্চ। এখানে পরিবার পরিজন বন্ধুবান্ধব নিয়ে আড্ডায় মেতে উঠতে পারবেন। পার্ক কর্তৃপক্ষ যদি আরও সুন্দর সুন্দর রাইডের ব্যবস্থা করতে পারে তাহলে জামালপুরের মধ্যে এই স্বপ্ননীল পার্কটি আরও ব্যাপক পরিচিতি লাভ করবে এবং প্রচুর দর্শনার্থী সমাগম হবে। স্বপ্ননীল পার্কের সবচেয়ে আকর্ষণীয় রাইড নির্ঝর সুইমিং পুল, যার প্রবেশ মূল্য বড়দের জনপ্রতি দুইশো টাকা এবং ছোটদের একশো পঞ্চাশ টাকা। আপনার পরিবার পরিজন বন্ধুবান্ধব নিয়ে খুব সুন্দরভাবে সুইমিং করতে পারবেন। গোসলের সময় আপনাদের প্রয়োজনীয় জিনিসপত্র রাখার জন্য এখানে বিভিন্ন ধরনের লকার ভাড়া পেয়ে যাবেন। গোসলের পর কাপড় চোপড় চেঞ্জ করার জন্য বিভিন্ন ধরনের বুথ পেয়ে যাবেন। ছেলে এবং মেয়েদের জন্য আলাদা আলাদা বুথ রয়েছে। আপনি যদি পরিবার নিয়ে নিরিবিলি পরিবেশে সুইমিং করতে চান তাহলে স্বপ্ননীল পার্কের নির্ঝর সুইমিং পুলটি আপনার জন্য একটি আদর্শ সুইমিং পুল। জামালপুর জেলার মধ্যে এই একটি মাত্র পার্কেই সুইমিং পুল রয়েছে। এখানে দূর দূরান্ত থেকে অনেক দর্শনার্থীরা এই পার্কে সুইমিং করতে আসে। এই পার্কটি সুইমিংয়ের জন্য জনপ্রিয়তা লাভ করেছে। ভিউয়ার্স, আজ এই পর্যন্তই। আবারও দেখা হবে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। আপনাদের যদি ভিডিওটি একটু হলেও ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অন্যদের দেখার জন্য লাইক এবং শেয়ার করবেন।